অবশেষে আমি সেই অবিশ্বাস্য জায়গা মিনাং রুয়া সৈকতে পৌঁছানোর জন্য আমার যাত্রা শুরু করলাম। আপনাদেরকে যেমনটা আগে বলেছিলাম, একটি মোটরবাইক ভাড়া করে আমি পাহাড়ি রাস্তা, জঙ্গল আর প্রকৃতির মধ্য দিয়ে এগিয়ে চলেছি। এই যাত্রাপথ নিজেই এক দারুণ অভিজ্ঞতা। চারপাশে গাছপালা, ছোট ছোট পাহাড় আর জঙ্গল সত্যিই মন মুগ্ধ করে দেয়। সমুদ্র বন্দর থেকে প্রায় 7 কিলোমিটারের এই পথ বাইক নিয়ে আসতে আমার প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে। আর সৈকতে পা রাখার সাথে সাথেই আমার মুখ থেকে বেরিয়ে এলো জাস্ট ওয়াও। এমন দৃশ্য এর আগে আমি কখনো দেখিনি। নীল জলরাশি, পাহাড় আর ঝলমলে রোদ, সব মিলিয়ে পরিবেশটা যেন এক মায়া জগৎ। প্রকৃতির এই প্রাণবন্ততা আর রঙের বিন্যাস একদম নিখুঁত। সৈকতে হাঁটতে হাঁটতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মজাই আলাদা। এখানকার পরিবেশটা এতই শান্ত আর সুন্দর যে মনে হয় সব চিন্তাভাবনা ভুলে শুধু এই অপার সৌন্দর্যকে দু চোখ ভরে দেখি। সাগরে কিছু মাছ ধরার নৌকাও ভাসছে, যা এই দৃশ্যকে আরও জীবন্ত করে তুলেছে। তখন আমার অসম্ভব রকমের খিদে পেয়েছিল। একটা দারুণ রিসোর্ট আর রেস্তোরাঁ দেখলাম, সো ঢুকে পড়লাম। অর্ডার করলাম ঐতিহ্যবাহী ইন্দোনেশিয়ার মাছ ভাজা, মাছের স্যুপ আর ভাত। খেতে অসাধারণ লেগেছিল। এরপর আমি আবার সমুদ্র সৈকতের দিকে হাঁটতে শুরু করলাম। জীবনে প্রথমবার এমন একটা সৈকত দেখলাম যেখানে হাঁটতে হাঁটতে জঙ্গলের একটা অনুভূতি বা ভাইব পাচ্ছিলাম। মনে হচ্ছিল যেন এটা ঠিক কোনো একটা গ্রাম বা জঙ্গলের পাশেই। পুরো পরিবেশটাই অন্যরকম, একদমই আলাদা। আমার হাঁটার পথটা ছিল বালি আর শক্ত মাটিতে ভরা, তাই হাঁটতে কোনো সমস্যাই হয়নি। পথে অনেকগুলো শুকনো কাঠ পড়েছিল, যা এই সৈকতের সৌন্দর্যকে একটা অন্য মাত্রা বা এক্সট্রা ভাইব দিচ্ছিল। আমি যত হাঁটছিলাম ততই যেন ওই মিনাং রুয়া বিচের গভীরতম সৌন্দর্য আবিষ্কার করছিলাম। এটা সত্যি একটা বেশ লম্বা সৈকত, আর এর বৈচিত্র্যময় সৌন্দর্যগুলো চোখে পড়ার মতো। কিছু জায়গা পুরো বালিতে ভর্তি, কিছু জায়গায় আবার অনেক গাছপালা, আর কিছু জায়গায় বড় বড় পাথর। সব মিলিয়ে এক কথায় অবিশ্বাস্য একটা সমুদ্র সৈকত। যত হাঁটছি মুগ্ধতা যেন তত বাড়ছে। একদিকে বিশাল সমুদ্রের হাতছানি আর দূরের পাহাড়, আর অন্যদিকে সবুজ গাছপালার সারি। আকাশে ঝলমল রোদ, আর সেই রোদে সমুদ্রের জল যেন চিকচিক করছে। মনে হচ্ছে যেন কোনো গুপ্তধন লুকানো আছে এখানে। সত্যি এক অনন্য আর অন্যরকম সমুদ্র সৈকত। সৈকত এলাকার এই অংশটি আগের চেয়ে কিছুটা আলাদা, কারণ এখানে সমুদ্রের উপরে কনক্রিট আর পাথর বসানো হয়েছে। তাই এখানে আপনি বিশ্রাম নিতে পারবেন, বসতে পারবেন। এখানে কিছু বিশ্রাম ঘর আর ছোট ছোট ছাউনি আছে, যাতে মানুষ তাদের পরিবার ও বন্ধুদের সাথে বসতে পারে ও একটু বিশ্রাম নিতে পারে। সাথে কয়েকটা দোলনা দেখতে পাচ্ছিলাম, যেখানে বসে দোল খাচ্ছিল একজন ইন্দোনেশিয়ান। যত দেখছি ততই অবাক হচ্ছি, একটা বিচে কত কিছুই না আছে। এত সুন্দর একটা প্লেসে আল্লাহ যে আমাকে আসার তৌফিক দিয়েছে, এজন্য শুকরিয়া।
এই জায়গাটি সৈকতেরই এক অন্য অংশ। এখানকার প্রবেশদ্বারটি বালি স্থাপত্যের ঐতিহ্যবাহী নকশা আদলে তৈরি এবং দেখতে খুবই রঙিন। ইন্দোনেশিয়ার সংস্কৃতি আর ঐতিহ্যের এক দারুণ মিশেল এখানে। এর ভেতরে ঢুকতে পর্যটকদের প্রবেশ মূল্য দিতে হয়। আমি হেঁটে হেঁটে আশপাশের জায়গাটা ঘুরে দেখছিলাম। ভেতরে স্কুবা ডাইভিং এবং স্নোরকেলিংয়ের দারুণ ব্যবস্থা আছে। চারপাশের পরিবেশ সত্যি চোখ ধাঁধানো আর মনোমুগ্ধকর। আমি প্রকৃতির অপার সৌন্দর্য দেখছিলাম। সমুদ্রের জল, দূরের পাহাড়, আকাশ সব মিলেমিশে যেন এক স্বর্গরাজ্য তৈরি হয়েছে এখানে। দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতেই এখানকার সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল যেন এক বিশাল স্বর্গের মাঝে ছোট্ট এক স্বর্গ। চারপাশের পরিবেশ অপূর্ব সুন্দর। এখানে গ্রিন ক্যানিয়নের মতো একটা জায়গা খুঁজে পেলাম। ওয়াও, যেটা সাঁতার কাটা এবং স্কুবা ডাইভিংয়ের জন্য পারফেক্ট। মনে হচ্ছিল আমার ভ্রমণের লক্ষ্য সফল হয়ে গিয়েছে। এখানে কিছু বালিনিজ ডিজাইনের কাঠামোও দেখলাম এবং সমুদ্র সৈকতের সৌন্দর্য এই ডিজাইনের সাথে পুরোপুরি মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। নিজেকে ক্যামেরার সামনে আসা থেকে আটকাতেও পারছিলাম না এই প্রকৃতির একটা ছোট্ট অংশ হওয়ার জন্য। এমন জায়গা সত্যি অন্য সব জায়গা থেকে একদম আলাদা, অবিশ্বাস্য। এই সমুদ্র সৈকতটা যেন সৌন্দর্যের এক অন্য দিগন্ত খুলে দিয়েছে। এখানে বৈচিত্র্যময় দৃশ্য আর অংশগুলো এমন যে মনে হয় আগে কখনো দেখিনি। জলের ঢেউ, মিষ্টি বাতাস আর চারপাশের সবুজ গাছপালা সব কিছু মিলে মিশে একাকার। এই পরিবেশটা মনের শান্তির জন্য সেরা। সত্যিকারের এক আরামদায়ক আর শান্তিময় জায়গা এটা। এখানে এলে মনে হয় সময় যেন থমকে গেছে। এক অদ্ভুত শান্তি আর স্নিগ্ধতায় মন ভরে যায়। যে একবার এখানে আসবে সে নিশ্চিত আবার ফিরে আসবে। এই সৈকতের মায়া কাটানো সত্যিই কঠিন। এবার ফেরার পালা, মন না চাইলেও যেতে হচ্ছে। এই জায়গার স্মৃতি আমার জীবনের সেরা স্মৃতি হয়ে থাকবে। যখন বাইকে করে যাচ্ছিলাম, ইন্দোনেশিয়ার গ্রাম, পাহাড়ি এলাকা আর রাস্তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এখানকার বাড়িগুলো খুব সুন্দর, মানুষগুলো খুব সাধারণ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করে। বাকাউহেনি হারবার সিটিতে যখন ঢুকলাম, দ্বিতীয়বারের মতো অবাক হয়ে গেলাম। দূর রাস্তা থেকে সুন্দর ট্রেইল, পাহাড় আর নীল সমুদ্রের এক অসাধারণ দৃশ্য দেখছিলাম। সত্যিই অবিশ্বাস্য। মনে হচ্ছিল এই মুহূর্তটা ধরে রাখি, কিন্তু আমাকে ফেরার ফেরি ধরতে হবে। প্রায় ফেরি ডকইয়ার্ডের কাছে পৌঁছে গেছি।
পরের ভিডিওতে আমি সুন্দর ট্রেইল এবং এর আশপাশের এলাকার সূর্যাস্তের সৌন্দর্য ফেরিতে বসে বসে দেখাবো। তাই দারুণ দারুণ সব ট্রাভেল ব্লগ দেখতে পেজটি ফলো করতে ভুলবেন না এবং অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শীঘ্রই এই ভিডিওর তৃতীয় পর্ব আসছে। Stay tuned.